আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছে যে সর্বশেষ জিআই পণ্য এটা হচ্ছে কুষ্টিয়া তিলের খাজা সম্ভবত, এটা তো আপডেট হয়, আমি যতটুকু আপডেট কুষ্টিয়া তিলের খাজা, এরপরে কোনটা হয়েছে কিনা আমি জানিনি, সর্বশেষ শুনেছিলাম কুষ্টিয়া তিলের খাজা। হ্যাঁ, এটা তোমরা একটু এটা একটু তোমরা দেখো। আচ্ছা, দক্ষিণ এশিয়া, এশিয়া মহাদেশের মধ্যে একটা অঞ্চল হচ্ছে দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়া বলে যে অঞ্চলটি, সে অঞ্চলের যে দেশগুলো তারা কিন্তু একই সাথে সার্ক, এই সার্কেরও কিন্তু তারা সদস্য। এমন দেশের সংখ্যা আছে 8টি, এমন দেশের সংখ্যা আছে 8টি। হ্যাঁ, তো এই যে দক্ষিণ এশিয়ার দেশ বা সার্কের দেশ হচ্ছে 8টি, সেই 8টি দেশ হচ্ছে, গতকালকে বলছিলাম আজকেও বলছি, সেই হচ্ছে MBA is BNP. এটা মুখস্থ করাটা অতীব জরুরি, মনে রাখাটা। গতকালকে যদি কেউ ক্লাস করো তাহলে তো জেনেছো, আর যদি ক্লাস না করে থাকো তাহলে জেনে রাখো MBA is BNP, এটা হলো সার্কের বা দক্ষিণ এশিয়ার 8টি দেশ। তাহলে এম হচ্ছে এখানে মালদ্বীপ, আর বি যেটা এটা হচ্ছে বাংলাদেশ, আর এ যেটা এটা হচ্ছে আফগানিস্তান, আই যেটা ভারত বা ইন্ডিয়া, এস যেটা এটা শ্রীলঙ্কা, বি যেটা এটা হচ্ছে ভুটান, এন যেটা এটা হচ্ছে নেপাল, পি যেটা এটা হচ্ছে পাকিস্তান। এই যে দেশগুলো, এই দেশগুলো হচ্ছে তোমার দক্ষিণ এশিয়ার 8টি দেশ বা সার্কের 8টি দেশ। এই দেশগুলো সম্পর্কে তোমার যে তথ্যগুলো জানতে হবে, এই 8টা দেশ যেহেতু দক্ষিণ এশিয়ার এবং বাংলাদেশ যেহেতু দক্ষিণ এশিয়ার একটি দেশ, তাই এই দেশগুলোর মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে প্রথমে যেটা মালদ্বীপের কথা যদি বলি, তাহলে মালদ্বীপ হচ্ছে ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি আয়তনে সবচেয়ে ছোট, একই সাথে এটি জনসংখ্যায় সবচেয়ে ছোট। কোন কোন ক্ষেত্রে? এশিয়ার ক্ষেত্রে আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার ক্ষেত্রেও আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। আবার মুসলিম দেশগুলোর মধ্যেও আয়তনে এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। তাহলে মালদ্বীপ হচ্ছে আয়তনে এবং জনসংখ্যায় এশিয়ার মধ্যে সবচেয়ে ছোট, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ছোট, মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট।
মালদ্বীপ দেশটা যেহেতু ভারত মহাসাগরের মধ্যে, সেহেতু জলবায়ু পরিবর্তনের কারণে সি লেভেল যেভাবে বাড়ছে, সমুদ্রের উচ্চতা যেভাবে বাড়ছে, একটা সময় আশঙ্কা করা হচ্ছে মালদ্বীপ সমুদ্রে তলিয়ে যেতে পারে। কিন্তু এর জন্য তো মালদ্বীপ দায়ী না, উন্নত দেশগুলো তারা কার্বন নিঃসরণ করছে বলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। তাই মালদ্বীপ দেশটি তাদের মন্ত্রিসভা কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে, খুব সম্ভবত 2011 সালে যদি আমার ভুল না হয়, পানির নিচে বৈঠক করেছিল, সমুদ্রের নিচে। তাহলে কোন দেশটির মন্ত্রিসভা সমুদ্রের নিচে বৈঠক করছে? মালদ্বীপ। এটা বিশেষ পরীক্ষা আসছে। ভারত, ভারত তো অনেক তথ্য। মালদ্বীপের রাজধানী কিন্তু মালে, ভারতের রাজধানী নয়াদিল্লি। আবার ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি, মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া, ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি। আর ভারতের স্বাধীনতা দিবস হচ্ছে 15ই আগস্ট 1947, 15ই আগস্ট 1947 ভারত স্বাধীনতা লাভ করে। ভারতের প্রথম প্রেসিডেন্ট যিনি ছিলেন, প্রথম প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। আর বর্তমান প্রেসিডেন্ট তিনি একজন উপজাতি, সাঁওতাল উপজাতি, দ্রৌপদী মুর্মু, মহিলা। ভারতের প্রথম মুসলিম প্রেসিডেন্ট ডক্টর জাকির হোসেন। এগুলো সব বিশেষ পরীক্ষা আসছে প্রশ্নটি। আর ভারতের প্রথম নারী প্রেসিডেন্ট প্রতিভা পাতিল, বাঙালি প্রেসিডেন্ট প্রণব মুখার্জি। যদি বলো স্যার ভারতের উপরে কি পিএইচডি করতে হবে? ভারতের উপর তো করতে হবে, কারণ ভারত তো তোমার প্রতিবেশী রাষ্ট্র, তোমার তিন দিক দ্বারা ভারত সারাউন্ডেড। ভারতের 5টি রাজ্যের সাথে আমাদের 30টি জেলার সীমানা আছে। ভারতের 5টি রাজ্যের সাথে আমাদের 30টি জেলার সীমানা আছে। সে 5টি রাজ্য হচ্ছে আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। এর মধ্যে থেকে ভারতের 7 বোন রাজ্য, সেভেন সিস্টার্স, সে সেভেন সিস্টার্স এর মধ্যে 4টি রাজ্যের সাথে আমাদের সীমানা আছে, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়। আর 3টির সাথে সীমানা নেই, নাগাল্যান্ড, অরুণাচল, মণিপুর। প্রাইমারি ফার্স্ট ধাপে প্রশ্নটি পরীক্ষা আসছে, তোমাদের এটা আসতে পারে। আর এই যে ভারত, সে ভারত হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ। 1971 সালের 6 ডিসেম্বর সেকেন্ড দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। প্রথম দেশ হচ্ছে ভুটান, 1971 সালের 6 ডিসেম্বর। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা হচ্ছে এটি ভারত মহাসাগরে অবস্থিত একটি দেশ। এই শ্রীলঙ্কা সম্প্রতি সেখানে একটি অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, সেখান থেকে শ্রীলঙ্কা উত্তরণ হয়েছে। শ্রীলঙ্কার প্রথম প্রধানমন্ত্রী, একই সাথে বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দর নায়েক, শ্রীলঙ্কার নাগরিক। ভুটান, ভুটান বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ। ভুটানের মুদ্রা হচ্ছে গুলট্রাম, রাজধানী হচ্ছে থিম্পু। আফগানিস্তান, আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, আফগানিস্তান।
এই আফগানিস্তানের একটা প্রদেশ হচ্ছে গজনি, সে গজনের সুলতান ছিলেন সুলতান মাহমুদ, যিনি 17 বার ভারতবর্ষ আক্রমণ করেছেন। আফগানিস্তানের সুলতান মাহমুদ 17 বার ভারতবর্ষ আক্রমণ করেছেন। নেপালের রাজধানী কাঠমান্ডু, এখানে সার্কের হেডকোয়ার্টার্স অবস্থিত। একটা সময় ছিল নেপাল হচ্ছে এশিয়ার একমাত্র হিন্দু রাষ্ট্র, এখন আর কোনো হিন্দু রাষ্ট্র কিছু নেই। নেপাল এখন প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সর্বশেষ পাকিস্তানের নির্বাচন হয়েছে। পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন আসিফ আলী জারদারি আর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সর্বশেষ পাকিস্তানের আপডেট। আর পাকিস্তান 14 আগস্ট 1947 স্বাধীনতা লাভ করছে। পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা, প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। আর বাংলাদেশের যখন ভাষা আন্দোলন চলছিল তখন সেই সময় পাকিস্তানের, অর্থাৎ টোটাল পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, আর পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। আমি তোমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্স নিয়ে যাচ্ছি, কারণ বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে তো তোমার প্রশ্ন আসবে সাধারণ জ্ঞানে। তাহলে মোটামুটি সার্কভুক্ত দেশগুলো সম্পর্কে আমাদের একটা ধারণা নিতে হবে। আরো অনেক তথ্য রয়েছে। এই নেপালকে বলা হয় সাগর মাতা, সরি নেপালকে বলা হয় হিমালয়ের কন্যা। আর এই যে বিখ্যাত সবচেয়ে উঁচু যে পর্বত শৃঙ্গ যেটি মাউন্ট এভারেস্ট, এটা কিন্তু নেপালে অবস্থিত, 8848 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট এভারেস্ট। আবার এই মাউন্ট এভারেস্ট বিজয়ী প্রথম বাঙালি হলেন মুসা ইব্রাহিম 2010 সালে, আর মেয়ে হচ্ছেন নিশাত মজুমদার, যদি আমার ভুল না হয়। আবার এই যে বাংলাদেশের পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ নেপালে, আর বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হচ্ছে বান্দরবানে, যার নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। আলমগীর বুঝতে পারছো? আতাউল্লাহ বুঝতে পারছো? জান্নাতি বুঝতে পারছো যে স্যার কোন জায়গা থেকে কোন জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছে? পুরা পৃথিবী ঘোরাচ্ছি, তোমাদের একটা রিভাইজ হয়ে যাচ্ছে, এই পড়াগুলো তোমাদের একটা রিভাইজ হয়ে যাচ্ছে। তাহলে এখন তোমাদের শেষ মুহূর্তে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো তোমাকে রিভাইজ করতে হবে। এই তোমার ভেড়া মারা কালকে আগুন লাগছে দেখছো নাকি? হ্যাঁ। এরপরে দক্ষিণ পূর্ব এশিয়া, এখানে 11টি দেশ আছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে 11টি দেশ আছে। সে দেশগুলোর মধ্যে আছে মালয়েশিয়া। এই মালয়েশিয়া সম্পর্কে তোমার তথ্য হচ্ছে মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর, ইম্পর্টেন্ট। মুদ্রা আছে রিঙ্গিট। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী মুসলিম দেশ, আরব মুসলিম দেশ, অ আরব মুসলিম দেশ এই মালয়েশিয়া, গুরুত্বপূর্ণ তথ্য।
ওআইসির প্রথম মহাসচিব ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সাবেক টেংকু আব্দুর রহমান, বিসিএস এ আসছে, তোমাদের এগুলো আসতে পারে। থাইল্যান্ড, থাইল্যান্ডকে বলা হয় শ্যাম দেশ, পূর্ব নাম ছিল শ্যাম দেশ, থাইল্যান্ডকে বলা হয় সাদা হাতির দেশ বা শ্বেতহস্তির দেশ। থাইল্যান্ড কখনো কোনো দেশের অধীনে ছিল না, এটা পরীক্ষা আসছে। থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, এই ব্যাংকককে বলে প্রাচ্যের ভেনিস। তোমাদের আজকে একটু অন্য স্টাইলে পড়াচ্ছি, কালকে যারা আমার ক্লাসটা করছো তোমরা অনেকে বলছিলে না যে কালকে তো ক্লাসটা হয়েছে, কিন্তু আমি তো জানি ক্লাসটা হয়েছে, তো তোমরা এখনো আমাকে চিনতে পারোনি। বিসিএস ক্যাডার অফিসাররাও কিন্তু আমার স্টুডেন্ট, শুধু এতটুকু বলছি, কালকেও বলছিলাম, আমাকে তোমরা চিনতে পারোনি যে ক্লাসটা তো কালকে হয়েছে। তো আজকের ক্লাস আর কালকের ক্লাসের মধ্যে অনেক ডিফারেন্স আছে। তোমরা যারা কালকের ক্লাসটা করছো দেখো আজকে একটু অন্যভাবে পড়াচ্ছি। কেন পড়াচ্ছি এটা আমার দায়বদ্ধতা থেকে, কারণ কালকের ক্লাসটাও রেকর্ড আছে, আজকের ক্লাসটাও রেকর্ড থাকবে। তো একই গান যদি প্রতিদিন গায় তাহলে লাভ হলো কি তোমার? কি মিলন বুঝতে পারছো না কথাটা? কি বুঝতে পারছো না? গতকালকে তো একই গান গাইছি, মানে গতকালকে যদি যে গানটা গাইছি আজকে যদি সেই গানটা গাই তাহলে তোমাদের ক্ষতি হবে। বাট স্যার যে অনেক তথ্যের সমৃদ্ধ সেটা আজকে তোমাদের বুঝাই দিলাম যে গতকালকে আমি এগুলো আলোচনা করিনি, গতকালকে যেটা আলোচনা সেটা তো ভিডিওতে আছে, রেকর্ড আছে, আজকে নতুন করে তুমি শেখো। এই থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক। ফিলিপাইন, ফিলিপাইনের রাজধানী হলো ম্যানিলা। আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের হেডকোয়ার্টার্স ম্যানিলাতে অবস্থিত। বিসিএস আসছে, তোমাদেরও আসতে পারে। ইন্দোনেশিয়া, জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। আর ইন্দোনেশিয়ার একটা বিখ্যাত দ্বীপ আছে, তার নাম হচ্ছে বালি দ্বীপ, গুরুত্বপূর্ণ, প্রায় সেখানে সম্মেলন হয়, আন্তর্জাতিক সম্মেলনগুলো হয়। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট ইন্দোনেশিয়ার মেঘবতী সুকর্ণপুত্রী। আর মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো পাকিস্তানের। আর সবচেয়ে কম বয়স্ক নারী নোবেল বিজয়ী মুসলিম হচ্ছেন মালালা ইউসুফ জাই পাকিস্তানের। আমি বললাম যে তোমাদের তথ্যের কোনো শেষ নেই আমার কাছে। এরপরে আসো মায়ানমার। বর্তমানে মায়ানমারটা খুব আলোচিত, বিশেষ করে মায়ানমারের একটা রাজ্যের নাম হচ্ছে আরাকান রাজ্য। সে আরাকান রাজ্যে দুইটি বিদ্রোহী গোষ্ঠী, একটা হচ্ছে আরাকান আর্মি, একটা হচ্ছে আরসা। মায়ানমারের সরকারের সাথে তারা যুদ্ধে লিপ্ত। তাহলে আরাকান আর্মি কোন দেশের? মায়ানমারের। কোন রাজ্যের? আরাকান রাজ্যের। এই আরাকান রাজ্যের অপর নাম হচ্ছে রাখাইন রাজ্য। আর এই আরাকান রাজ্যটি বাংলা সাহিত্যে বেশ আলোচিত, রোসাঙ্গ নামে পরিচিত ছিল। সেখানে বেশ কিছু কবির সম্পৃক্ততা আছে, কবি আলাওল, হ্যাঁ, কোরেশে মাগন ঠাকুর। দেখো এখন আমি বাংলা সাহিত্যে চলে যাচ্ছি, এগুলো বাংলা সাহিত্যে চলে না, তোমরা এগুলো পড়ছো না? মনি আক্তার পড়ছো না বোন এগুলো? হ্যাঁ, আলাওল, আলাওল পড়তে গিয়ে হপ্ত পয়কর, তোহফা, সিকান্দার নামা, মানে মাথার চান্দিটা তো আমার এমনি ফাঁকা হয়ে যায়নি, বোঝো না, একটা কারণ তো আছে তার।
এই যে আরাকান রাজ্য, এই আরাকান রাজ্য থেকে বা রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে 2017 সালের 25 আগস্ট। আর রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য একটা রাষ্ট্র মামলা দায়ের করেছে আফ্রিকার দেশ গাম্বিয়া 2019 সালে। এ প্রশ্নটা বিসিএস আসছে, তোমাদের আসতে পারে। এই রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য সেখানে একটা কমিশন গঠিত হয়েছে যার নাম হচ্ছে আনান কমিশন। আনান হোসেন জাতিসংঘের সপ্তম মহাসচিব, যার বাড়ি হচ্ছে ঘানায়, কফি আনান। 2001 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন। এরপরে সে মায়ানমার রাজ্যটি, মায়ানমার যে দেশটি, সে পূর্ব নাম ছিল বার্মা, এখন বর্তমান নাম আছে মায়ানমার। এভাবে তোমার দক্ষিণ এশিয়ার যে, দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদেরকে আলোচনা করেছি। তারপরে পূর্ব তিমুর বলে একটা দেশ আছে, যে পূর্ব তিমুর এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ, পূর্বে ইন্দোনেশিয়ার অধীনে ছিল। আর পূর্ব তিমুরে প্রথম শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ মহিলা মিশন প্রথমে যায়। যদি তুমি বিসিএস এর স্টুডেন্ট হতে তাহলে এটা আমি বুঝাতাম, এসপি মিলি বিশ্বাসের নেতৃত্বে পূর্ব তিমুরে গিয়েছে, সেটা ভিন্ন কথা। তারপরে হচ্ছে পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া বা দূরপ্রাচ্য, পূর্ব এশিয়া বা দূরপ্রাচ্য। এখানে দেশ আছে 6টি, তার মধ্যে স্বাধীন দেশ আছে 5টি, তাইওয়ান বাদে, চীন, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া। চীন হচ্ছে আয়তনে এশিয়ার সবচেয়ে বড় দেশ, জনসংখ্যায় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দেশ, জনসংখ্যা এশিয়ার বড় দেশ হচ্ছে ইন্ডিয়া। এবং এই চীন বাংলাদেশকে সবার শেষে স্বীকৃতি দিয়েছে 31 আগস্ট 1975 সালে। আর এই চীনের সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন মাও সেতুং 1949 সালে। সেখানে একটা বিখ্যাত স্কোয়ার আছে, তিয়েনানমেন স্কোয়ার। চীনের একটা উইঘুর মুসলিম একটা সম্প্রদায় আছে, জিনজিয়ান প্রদেশে বাস করে। প্রথম করোনা ভাইরাস ধরা পড়ছে চীনে 2019 সালের 31 আগস্ট চীনের হুবেই প্রদেশের উহান শহরে করোনা ভাইরাস প্রথম ধরা পড়ে। চীনের পূর্ব নাম ছিল ক্যাথে, চীনের রাজধানী বেইজিং, মুদ্রা ইউয়ান। আর চীনের রাজধানী বেইজিং এ অবস্থিত চীনের একটা ব্যাংক AIIB, আর সাংহাই অবস্থিত NDB। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন, রাজধানী হচ্ছে টোকিও, আর পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। আর চীনের মহাপ্রাচীর, এটা সপ্তাশ্চর্যের একটি। জাপান বাংলাদেশকে সবচেয়ে বেশি সাহায্য করে। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া সম্পর্কে খুব বেশি ব্যাপক তথ্য নেই। উত্তর কোরিয়া বিশ্বের সর্বশেষ পরমাণু শক্তিধর রাষ্ট্র। আর দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার মাঝখানে একটা জায়গা আছে যার নাম হচ্ছে পানমুনজান, দুই কোরিয়ার মধ্যবর্তী একটি অসামরিক এলাকা, বিসিএস আসছে। মঙ্গোলিয়া, এই মঙ্গোলিয়াতে একটা মরুভূমি আছে, গোবি মরুভূমি, এটা এশিয়ার সবচেয়ে বড় মরুভূমি। এশিয়া, মঙ্গোলিয়া এবং চীন মিলে গোবি মরুভূমি। তাইওয়ান, এটা স্বাধীন দেশ না, তবে একটা তথ্য ইম্পর্টেন্ট, বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো প্রকার কূটনৈতিক যোগাযোগ নেই, তবে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এরপরে আসে পারস্য উপসাগরের দেশগুলো বা আরব উপদ্বীপের দেশগুলো। পারস্য বা আরব, গতকালকে তোমাদেরকে বলছিলাম, তার মধ্যে যে দেশগুলো আছে, সৌদি আরব, সৌদি আরবের জেদ্দায় অবস্থিত ওআইসির হেডকোয়ার্টার, সেখানে কোনো পতাকা নামে না কখনো, অর্ধনমিত হয় না। আরো কিছু দেশ আছে যেমন ইরাক, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক।
ইয়েমেন সেখানে একটা হুতি বিদ্রোহী আছে, এটা সাম্প্রতিক তথ্য। হুতি বিদ্রোহীদের সাথে প্রায় লোহিত সাগরে ঝামেলা হচ্ছে হুতি বিদ্রোহীদেরকে নিয়ে। হ্যাঁ, মধ্যপ্রাচ্যে আরো কিছু দেশ আছে। ইরান, ইরানের পূর্ব নাম ছিল পারস্য, এর রাজধানী হচ্ছে তেহরান, আর এটার মুদ্রা হচ্ছে দিনার, রিয়াল, আর সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এরপরে সংযুক্ত আরব আমিরাত, এটা রাজধানী হচ্ছে আবুধাবি, মুদ্রা দিরহাম, আর এখানে অবস্থিত বুর্জ খলিফা সর্বোচ্চ টাওয়ার এবং আইসিসি হেডকোয়ার্টার্স এই আবুধাবিতে অবস্থিত, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অবস্থিত। হ্যাঁ, তারপরে তোমার এই যে দেশগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো দেশ তোমার আরো তো অনেক তথ্য রয়েছে, সব তো এখন পড়ানো সম্ভব না। সিরিয়া, সিরিয়ার গুরুত্বপূর্ণ কিছু শহর যেমন আলেপ্পো, পালমিরা, রাকা, হোমস, এগুলো বিশেষ পরীক্ষা আসছে। বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ, রাজধানী দামেস্ক, দামেস্ক, মুদ্রা পাউন্ড। হ্যাঁ, তারপরে তোমার এই যে কুয়েতে মুদ্রা দিনার, পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা, রাজধানী কুয়েত সিটি। এরপরে তোমার সর্বশেষ যেটা মধ্য এশিয়া, সে মধ্য এশিয়াতে 5টি দেশ আছে, সবার শেষে ইস্তান আছে, এর মধ্যে আয়তনের সবচেয়ে বড় দেশ হচ্ছে কাজাকিস্তান। আচ্ছা, আমি তোমাদের 5 মিনিট একটা ভয়েস রেস্টে যাব। বকবক করতেছি সকাল 8টা থেকে, আমি তো একটা মানুষ, যন্ত্র তো না। এরপরে আমি তোমাদের ক্লাসে আসতেছি, 5 মিনিট পরে আসতেছি, এসে আমি জাতিসংঘ পড়াই দেবো তোমাদের।